হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের জন্য। তো আজকে ভিডিওটা খুব বেশি বড় হবে না, সামান্য একটুখানির জন্য ভিডিওটা হয়েছে। তো তার মধ্যেই সারাদিনের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলে এসেছি সোজা আগে সবজি বাজার করতে। এখানে এখন শীতকাল, নানা রকম সবজি পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগলো। তার মধ্যে কি সবজি কিনে চলে এসেছি সোজা মাছ কিনতে, কারণ আমি থাকছি না, আমরা যাচ্ছি ঘুরতে কয়েকদিনের জন্য। তো বাড়িতে মামুনি, পিসি সবার খাওয়া দাওয়া তো সবাই করবে ডেফিনেটলি, তাই জন্য একটু মাছ কিনে নিলাম। মাছ টাছ কিনে নিয়ে চলে এসেছি সোজা বাড়িতে। বাড়িতে এসে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো একটু সেরে নিলাম। মানে কিছু জামা কাপড় আগের দিন কেচেছিলাম, সেগুলো পুরোপুরি ভিজে, কারণ বৃষ্টি হয়েছিল। তো সেগুলো আজকে একটু রোদে দিয়ে দিই, কারণ অলরেডি রোদ উঠেছে, বেশ ভালোই রোদটা আর কি উঠেছে। তো এগুলোকে রোদে না দিলে শুকাবে না, তো এগুলোকে গুছিয়ে রেখে দিয়ে গুছিয়ে রেখে দেবো আর কি, কেননা যেহেতু বেশ কয়েকদিনের জন্য বাড়ি থাকছি না, কোথায় যাচ্ছি কী করছি সেগুলো সমস্ত ডিটেলস তোমাদেরকে পরে জানাবো। তো তার আগে সকালবেলাটা আপাতত একটু ঘর টরগুলো একটু ভালো করে গুছিয়ে নিয়ে চান করতে চলে যাই। চান দান করে এসে আজকে দেখতে পাচ্ছ আপাতত একটা অন্য একটা ড্রেস পরে নিয়েছি, মানে যাবো একটু কাজে বেরোবো আমি আর আমার বর, কিন্তু সেটা কোথায় যাচ্ছি সেটা এই মুহূর্তে আমার পক্ষে তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। তো তারপরে বাড়ি এসে দেখতে পাচ্ছ এখন ব্যাগ গোছাতে বসেছি, ব্যাগ গোছাতে বসেছি, যাচ্ছি তো ঘুরতে বললামই। তো কী নেবো আর কোনটা নেবো না কিছুই বুঝতে পারছি না ব্যাগ, কারণ কালকেই আমাদের ট্রেন, যেই কারণে আমাদেরকে তাড়াতাড়ি করে ব্যাগটা গোছাতে, মানে এটা হচ্ছে হুজুকে যাওয়া, মানে উঠলো বাড়িতে কটক যাই, তাই আর কি ভীষণ পরিমাণে কনফিউজড। তো যাই হোক, মোটামুটি একটা ব্যাগটা গোছানো কমপ্লিট, আর কী কী নেবো সেটাও আপাতত রেডি করে রেখেছি। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটা অতি অবশ্যই বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর কোথায় যাচ্ছি সেটা একদম দেখা হবে পরে একটা ভিডিও নিয়ে। টাটা।